এবার বিদেশি লিগে ডাক এলো বাংলাদেশি ব্যাটার সাইফ হাসানের এশিয়া কাপ মাতানোর পরপরই বিদেশি ফ্রাঞ্চাইজি নজরে এলেন এই বাংলাদেশি ওপেনার সাইফকে এবার দলে ভেড়ালো আবুধাবি টি টেন লিগের ফ্রাঞ্চাইজি আসপিন স্টালিয় এর আগে এই আসরে আগে দল পেয়েছিলেন আরেক বাংলাদেশি তারকা সাকিব আল হাসান অপরদিকে একই আসরে ডাক পেয়েছেন আরেক বাংলাদেশি পেজার নাহিদ রানাও সব মিলিয়ে সাইফ নাহিদের টি টেন লিগে ডাক পাওয়া ও সাকিবের সঙ্গে মাঠ মাতানো নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন ব্যাটিং মুগ্ধতা ছড়িয়ে বোনাস নিলেন কুড়িয়ে বিপিএল জিএসএল এর পর সুযোগ পেলেন আবুধাবি টি টেন লিগে ব্যাট হাতে দলের বাকিরা যখন ব্যর্থ তখন এশিয়া কাপে একাই বলেছিলেন দলের হাল ব্যাস এরপর নজর কেড়েছেন সবার বাংলাদেশের ব্যাটাররা যেখানে টি টোয়েন্টি লিগগুলোতে সুযোগ পায় না সেখানে টিটেনের মতো শর্ট টাইমের লিগে খেলার সুযোগ পেয়েছেন সাইফ এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্সের বোনাস যেন পেলেন এই ব্যাটার তাকে দলে ভিড়িয়েছে আবুধাবি টিটেন লিগের দল অ্যাসপিন অস্ট্রেলিয় সাইফের দল পাওয়ার বাহাইন্ড দ্য সিনে ছিল এশিয়া কাপের পারফরমেন্স সেবার একাই হাঁকিয়েছিলেন বারো ছক্কা দলের সেরা ব্যাটারও ছিলেন সাইফ একে তো তরুণ ব্যাটার তার উপর পেলেন পারফরম্যান্সের ফিডব্যাক সবকিছু মিলিয়ে সাইফকে লাকিম্যান বলাই যায় বাংলাদেশের এক্সাইটিং বোলার নাহিদ রানাও দল পেয়েছেন সব কিছু ঠিকঠাক থাকলে নাহিদ আবুধাবি টিটেনে নিজের অভিষেক করবেন ভিস্তা রাইডার্সের হয়ে তবে পিএসএল খেলা নাহিদ রানার জন্য এই টুর্নামেন্ট কামব্যাক করার দারুণ সুযোগ নিয়ে হাজির হয়েছে কেননা পাকিস্তান সুপার লিগে ঠিকঠাক সুযোগ পাওয়া হয়নি নাহিদের জাতীয় দলে টি টোয়েন্টি দল থেকেও বাদ পড়েছিলেন ছোট্ট ফরম্যাটের এই খেলায় নাহিদ মনে রাখার মতো কিছুই করে দেখাতে পারেননি তাই টিটেনে মাঠে নামার সুযোগ পেলে নিজেকে আলাদা করে প্রমাণ করতে চাইবেন নিশ্চয়ই অ্যারাবিয়ান এই লিগে এখন পর্যন্ত বাংলাদেশের তিনজন ক্রিকেটার সুযোগ পেয়েছেন ড্রাফটের আগে ডিরেক্ট সাইনিংয়ে সাকিব আল হাসানকে দলে ভিড়িয়েছে রয়্যাল চ্যাম্পস এবার ড্রাফট থেকে নাহিদ সাইফও সুযোগ পেলেন এবার দেখার পালা এদের মধ্যে সুযোগের সদ্ব্যবহারটা কে করতে পারেন বিশেষ করে সাইফ নাহিদের পারফরমেন্স দেখার জন্যই তাকিয়ে থাকবে বাংলাদেশ এছাড়াও অকাশনের আগেই এই লিগে জায়গা পেয়েছেন সাকিব আল হাসান রয়্যাল চ্যাম্পস সাকিব ছাড়াও দলে নাই জেসন রয় অ্যাঞ্জেলো ম্যাথুইস ক্রিস জর্ডান ড্যানিয়েল স্যামস এর মতো খেলোয়াড়দের অকাশন থেকে ইসরু উদানো ও ম্যাক মালানকেও দলে নেয় তারা সব মিলিয়ে বড় সুযোগ সাইফ নাহিদের সামনে এনওসি পেলে ও পারফর্ম করতে পারলে আগামী দিনেও যে অন্য লিগের জন্য খুলে যাবে তাদের দরজা তাতে নেই সন্দেহ এবার দেখা যাক সুযোগ কতটা কাজে লাগাতে পারেন তারা